কালো ধোঁয়ায় আকাশ ঢেকে গেছে, আগুনের শিখা ফেটে উঠছে গর্জন করে। মানুষের চিৎকার, কান্না, আহাজারি আকাশ চিরে যাচ্ছে। এ যেন এমন এক স্থান যেখানে না মৃত্যু আসে, না শান্তি নামে। এটি জাহান্নাম। আগুনে পুড়তে থাকা মানুষগুলোর মাঝে একজন শেষ মানুষ বেঁচে আছে। তার দেহ দগ্ধ, মুখ শুকনো, চোখে কেবল ভয়ের ছাপ। সে একেবারে শেষ প্রান্তে, সর্বশেষ জাহান্নামী। আমি জানি আমার অপরাধ অসীম, পাপের বোঝা পাহাড়ের মতো ভারী, কিন্তু তুমি তো রহমান রহিম, যদি একটুখানি দয়া করো। তার দোয়া আগুনের গর্জন ভেদ করে উঠে যায় আসমানে। হঠাৎ ফেরেশতাদের ডানা ঝাপটানোর শব্দ, এক আলোর ঝলকানি। আল্লাহর ইশারায় ফেরেশতারা তাকে জাহান্নামের আগুন থেকে টেনে আনে। শিখার তাপে দগ্ধ দেহ ধুঁকছে, কিন্তু হৃদয়ে নতুন আশার আলো। আল্লাহর পক্ষ থেকে একটি আওয়াজ ভেসে আসে, হে আমার বান্দা, তুমি কি চাও? সে কাঁপতে কাঁপতে বলে, আগুন থেকে দূরে কোনো ছায়ায় বসতে চাই। আল্লাহ তাকে ছায়া দেন। চারপাশে কিছুটা ঠান্ডা অনুভব হয়, কিন্তু সময় গড়াতেই তার তৃষ্ণা বাড়তে থাকে। ইয়া আল্লাহ, যদি একটুখানি পানি পাই। তুমি কি প্রতিশ্রুতি দাও এর বেশি আর কিছু চাইবে না? সে অশ্রুসিক্ত চোখে বলে, জি আল্লাহ, আর কিছু চাইব না। পানি দেওয়া হয়। সে গভীর তৃপ্তি নিয়ে পানি পান করে, কিন্তু মানুষের অন্তর যে লোভে ভরে থাকে তা আবারও জেগে ওঠে। সে এখন জান্নাতের গেটের বাইরে দাঁড়ায়। ভেতর থেকে সুবাস বেরিয়ে আসছে, নদীর কলকল ধ্বনি, সবুজ গাছপালা, প্রাসাদের ঝলক, সবকিছুই তার দৃষ্টি আকর্ষণ করছে। সে আর থাকতে পারে না। কণ্ঠ কাঁপতে থাকে, ইয়া আল্লাহ, অন্তত জান্নাতের দরজার কাছে দাঁড়াতে দাও। তুমি তো বলেছিলে আর কিছু চাইবে না। বান্দা লজ্জায় মাথা নিচু করে বলে, ইয়া রব, আমার অন্তর দুর্বল, আমি আবার প্রতিশ্রুতি ভাঙলাম, কিন্তু তুমি সর্বক্ষমাশীল। আল্লাহ আবারও দয়া করলেন, তাকে জান্নাতের দরজার কাছে দাঁড়াতে দেন। দরজা খুলতে ভেতরের সৌন্দর্য তার হৃদয়কে মোহিত করে। সুবাসে আকাশ ভরে যায়, নদী বয়ে যাচ্ছে, হুরেরা হাসছে, আলো ঝলমল করছে। সে অবাক হয়ে যায়। সে দাঁড়িয়ে আছে, চোখ ভরা অশ্রু, ঠোঁটে আকাঙ্ক্ষা, আমাকে ভেতরে প্রবেশ করতে দাও। তুমি কি আবারও প্রতিশ্রুতি ভাঙবে? তুমি বলেছিলে আর কিছু চাইবে না। সে কাঁদতে থাকে, হে আল্লাহ, আমি দুর্বল, আমার অন্তর আমাকে শান্তি দিচ্ছে না, তোমার রহমত ছাড়া আমি কিছুই নই। হে বান্দা, যাও, জান্নাতে প্রবেশ করো। সে আনন্দে ভেতরে ঢোকে। চোখ বিস্ফারিত হয়ে যায়। সবুজ বাগান, দুধ আর মধুর নদী, সোনার প্রাসাদ, সিল্কের পোশাক, হুরের হাসি, সবকিছুই তাকে ঘিরে ধরে। সে হাঁটু গেড়ে বসে সিজদা করে, আমি কখনো স্বপ্নেও ভাবিনি তোমার দয়া এত বিশাল। হে বান্দা, আমি তোমাকে জান্নাতের সমপরিমাণ পুরস্কার দিলাম। সে হতবাক হয়ে যায়। তারপর আল্লাহ আবার বলেন, বরং দশ গুণ বেশি। সে চমকে উঠে বলে, তুমি কি আমার সাথে মজা করছো?
ফেরেশতারা হাসে, আলো ঝলমল করে। আল্লাহ বলেন, আকাশ ভরে ওঠে শান্তির ধ্বনিতে। আমি তো আল্লাহ, আমি মজা করি না। আমি রহমান, আমার দয়া আমার ক্রোধের উপর প্রাধান্য পায়। সে সিজদায় পড়ে যায়, অশ্রু ঝরতে থাকে অবিরাম, তার ঠোঁট কাঁপতে থাকে। যদি আমি শেষ জাহান্নামী এত কিছু পাই, তবে যারা তোমাকে ভালোবেসে জীবন কাটিয়েছে তাদের জান্নাত কত অপরূপ হবে। সে জান্নাতের বাগানে বসে আছে, গাছপালার ছায়ায় ঠান্ডা হাওয়া বইছে, নদীর কলকল ধ্বনি তার কানে বইছে। সে গভীর চিন্তায় ডুবে যায়, আমি ছিলাম পাপী, তবু আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। তবে যেসব বান্দা আল্লাহর পথে জীবন কাটিয়েছে তাদের মর্যাদা কত মহান হবে। যতই পাপী হও না কেন, যদি আন্তরিক তওবা করো আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। শেষ জাহান্নামীও জান্নাতে প্রবেশ করে, তাহলে যারা আল্লাহকে ভালোবেসে তারা অবশ্যই জান্নাত পাবে। আল্লাহর দয়া সীমাহীন। আমার দয়া সব কিছুর পরিব্যাপ্ত করেছে। সূরা আরাফ একশত ছাপ্পান্ন নম্বর আয়াত। তুমি যতই পাপ করো না কেন, আল্লাহর দরজা তোমার জন্য খোলা।